অন্ধকারের গুমট পরিবেশ চিরে একটাই শব্দ প্রতিধ্বনি হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে নিরাপদে পার করে দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা দেখি অন্যান্য রাসূলগণও নিজ নিজ উম্মতের পরিত্রাণের জন্য মিনতি জানাতে সিজদায় লুটিয়ে পড়লেন। চরম উৎকণ্ঠায় জমায়েত হওয়া মানুষগুলো তাকিয়ে আছে সামনের অন্ধকারের দিকে। তলদেশ থেকে উদ্গীরিত হচ্ছে জাহান্নামের ক্রোধান্বিত শ্বাস প্রশ্বাস, যেন ক্ষুধার্ত কেউ ফোঁসফোঁস করছে শিকারের দিকে তাকিয়ে। জান্নাতের দোরগোড়ায় জাহান্নামের উপর স্থাপিত হয়েছে সর্বশেষ কণ্টকাকীর্ণ পরীক্ষা কেন্দ্র, যার নাম পুলসিরাত। চুলের মতো সূক্ষ্ম এই সাঁকো বহুমাত্রিক নাটকীয় ভরপুর। পুরো কাঠামো জুড়ে ছুচলো আংটা ও তীক্ষ্ণ বাঁকানো হুক সাদান কাটায় পরিপূর্ণ। দুই কিনারায় কাঁটাযুক্ত লৌহ শলাকা ঝুলানো। অপেক্ষমান মানবদেহ ছিন্ন ভিন্ন করে দিতে উৎপেতে আছে। হাশরের দীর্ঘ কাঠগড়ায় মুনাফিকরা ভাবছিল দুনিয়ার মতো এখানেও তারা বুঝি ছলে মলে পার পেয়ে যাবে, কিন্তু পুলসিরাতের ফিল্টারিং এদেরকে বিশেষভাবে আলাদা করার জন্যেই বসানো হয়েছে। এই সেতুর দুই পাশে অপেক্ষা করছে আমানত ও আত্মীয়তার সম্পর্ক। যারা দুনিয়াতে আমানত ও আত্মীয়তার সম্পর্ক রক্ষা করত, তাদেরকে দুপাশ থেকে গাইড করার জন্য প্রস্তুত। পরীক্ষার্থী সবাইকে নিজ নিজ আমল অনুযায়ী আলো দেয়া হলো। শুরু হলো আমলের পাথেয় নিয়ে আলোর অভিযাত্রা। মানব ইতিহাসের বিভিন্ন সময়ে যত গরিব মুহাজির ছিল, আজ ওরাই পুলসিরাত পাড়ির সম্মুখ সারিতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের দরিদ্র মুহাজির দলকে সাথে করে চলে গেলেন সেদিকে। ঘুটঘুটে আধারের দিগন্তে চোখের পলক সেতু পার হয়ে যাচ্ছে। পূর্ণিমার চাঁদের মতো তাদের উজ্জ্বল চেহারা এখান থেকেও দেখা যাচ্ছে। দুনিয়াতে এরা ছিল পরিপূর্ণ আমলদার ব্যক্তি, আজ আমলগুলো নেমে এসেছে পথের দিশা হয়ে। পরবর্তী দলের হাতেও আলোর ফোয়ারা, তবে সে আলো আগের দলের চেয়ে কম। বিদ্যুতের গতিতে তারাও পার হয়ে গেল। আরেক দল আলোর মশাল হাতে বাতাসের গতিতে পেরিয়ে এলো ভয়ানক পুলসিরাত। এর পরের দল এক মুষ্টি আলো নিয়ে ছুটে পার হলো ঘোড়সওয়ারের মতো। পুলসিরাতের কাঁটায় লেগে তাদের গায়ের চামড়া কেটে গেল। এরপরের দলগুলো ছোট ছোট আলো নিয়ে ক্ষত বিক্ষত অবস্থায় হেঁটে পার হলো। যাদের কোনো আমলই ছিল না, তারা পায়ের বুড়ো আঙ্গুলে খেজুর সমান আলো নিয়ে পুলসিরাত পার হলো। মিটিমিটি সে আলো একবার জ্বলে একবার নিভে। কোন রকম হামাগুড়ি দিয়ে যখন তারা শেষ প্রান্তে পৌঁছল, ততক্ষণে দেহ পরিণত হয়েছে রক্তাক্ত পোড়া মাংসপিণ্ডে। প্রতি কদমে মুমিন নরনারীর দোয়া ছিল, ইয়া রব, আমাদের নূরকে পূর্ণতা দান করুন, আমাদেরকে ক্ষমা করে দিন। এদের ফাঁকে ফাঁকে মুনাফিকরা ছদ্মবেশে পাড়ি দেওয়ার চেষ্টা করেছে। তাদেরকেও পুলসিরাতে পা রাখতেই দ্বিখণ্ডিত হয়ে হারিয়ে গেল জাহান্নামের 70,000 ঋতুর সমান গভীর তলদেশে।
স্তূপে স্তূপে দেহগুলো থেকে গগন বিদারী চিৎকার ভেসে আসছিল। আর কেউ কিছু দূর যেতেই তাদের কাছে বিন্দু পরিমাণ যে আলো ছিল তাও ধূপ করে নিভে গেল। তখন তারা সামনে থাকা মুমিন নরনারীদেরকে বলল, তোমরা একটু দাঁড়াও, একটুখানি আলো দিয়ে যাও। মুমিন দল বলল, আবার ফিরে গিয়ে আলোর খোঁজ করো। সেই মুহূর্তে তাদের মাঝে একটি দেয়াল দাঁড়িয়ে যাচ্ছিল। যে দেয়ালে একটি দরজা আছে, সে দরজা ধরে মুমিনরা পথ পেরোচ্ছিল। দেয়ালের এপাশে নূর ভর্তি রহমত, ওপাশে আজাবের কুরুক্ষেত্র। মুনাফিকরা বলছিল, আমরা কি তোমাদের সাথে এতদূর আসিনি? মুমিনরা উত্তর দিয়েছিল, কিন্তু তোমরা ছলনার আশ্রয় নিয়েছিলে, দুনিয়াতে ডুবেছিলে, অন্তরে ছিল অবিশ্বাস। আজ কোনো কিছুর বিনিময় কিংবা উসিলা গ্রহণ করা হবে না। পোড়া রক্তাক্ত মুনাফিকদের গুটি কয়েক এগোতে পারলেও শেষমেশ ছিটকে পড়ল জাহান্নামের নিম্ন স্তরে। পুলসিরাত পাড়ি দিয়ে কঠিন পরীক্ষা পার হয়ে আসা মুমিন নরনারীরা পিছনে ফিরে তাকাচ্ছিল আর মস্তক অবনত হয়ে পড়েছিল। সমস্ত কৃতজ্ঞতা আল্লাহর জন্য, যিনি আমাদের দুঃখ দুর্দশা দূরীভূত করেছেন। তিনি পরম ক্ষমাশীল ও কৃতজ্ঞতার বিনিময় দানকারী। তিনি আমাদের জন্য অনুগ্রহ চিরস্থায়ী বাসস্থান প্রস্তুত করে রেখেছেন। সেখানে আমাদেরকে ক্লান্তি ও কষ্ট কখনো ছুঁতে পারবে না। পুলসিরাতের ওপারে বড়সড় আরেকটি সেতু সদৃশ পাটাতন। মুমিন নরনারী সেখানে সমবেত হয়েছেন। সাথে আছেন নবী রাসূলগণ, শহীদগণ, সালেহিন ও সিদ্দিকিন। অদূরেই জান্নাতের ঝলমলে দরজা দেখা যাচ্ছে। সন্নিবেশিত ফেরেশতারা দাঁড়িয়ে আছেন জান্নাতের আঙ্গিনায়, কিন্তু এখনো দরজা খুলছে না কেন? জান্নাতে প্রবেশের কোনো আয়োজন দেখা যাচ্ছে না। জান্নাত প্রত্যাশীদের যে আর তর সইছে না। এত এত ধকলের পর জান্নাতের নেয়ামত পেতে তৃষ্ণার্ত হয়ে আছে হৃদয়, কিন্তু কিছু একটা এখনো বাকি আছে মনে হচ্ছে। ফেরেশতারা নেমে আসতে শুরু করেছেন, হাতে বড় বড় হিসাবপত্র। মনে হচ্ছে নতুন কোনো বিচারিক কাঠগড়ার মুখোমুখি হতে চলেছে জান্নাত প্রত্যাশীরা। দুরু দুরু বুকে সেদিকে তাকিয়ে আছেন তারা। পরবর্তী পর্ব শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা গত পর্বগুলো শুনেননি তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে গত পর্বগুলোর লিঙ্ক দেয়া থাকবে। শেষ করছি, আল্লাহ হাফেজ।